বাবার মুখে লাথি মেরেছ পুলিশ তুমি, এই লজ্জা লুকাবার তুমি জায়গা পাবে না। তোমার সন্তান তোমাকে তিরস্কার করছে, তোমার স্ত্রী তোমাকে তিরস্কার করবে, তোমার বংশানুক্রমে যারা যারা ওই বংশে জন্মগ্রহণ করবে মুখ দেখাতে পারবে না। এই লাথি মারা শিক্ষকদের লাথি মারা পুলিশ সেই বংশের ছেলে, কলঙ্কিত বংশাবলী তোমার কিন্তু রচনা হয়ে গেল। আজকে চারিদিকে যদি এইভাবে হিন্দু করা হয়, গোপাল পাঠার দেহ মরে যেতে পারে, কিন্তু তার আত্মা প্রত্যেক সনাতনীদের মধ্যে এখনো জাগ্রত আছে। এরপর সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে যদি তারা যুদ্ধে নেমে যায়, ঠেকাতে কিন্তু পারবেন না। আমার তো মনে হয় এক্ষুনি 355 ধারা বাংলায় প্রয়োগ করা উচিত, কারণ বাংলার প্রশাসন পঙ্গু হয়ে গেছে। আমরা চাই না যে বাংলায় একটা সাম্প্রদায়িক গন্ডগোল তৈরি হোক, কারণ খেটে খাওয়া মানুষগুলো ওরা কিছু বোঝে না বাবা, ওরা কোরআন জানে না, ওরা বেদ বাইবেল পড়ে না। ওরা জানে আমার যে জমিটুকু আছে আমার চাষ করে খেতে হবে, আমার ফসল উৎপাদন করতে হবে, আমার জোনে যেতে হবে, দুটো পয়সা নিয়ে চাল কিনতে হবে, ডাল কিনতে হবে, তরকারি কিনতে হবে, আমার ছেলে মেয়ের মুখে খাবার তুলে দিতে হবে। ওই মানুষগুলো কিচ্ছু জানে না বাবা, এসব কাকে বলে, কোন বিল, এসব কিচ্ছু জানে না। এবং সেই মানুষগুলোই শতকরা 85%। আমি বলবো, সাধারণ মানুষকে আপনারা বিপদে ফেলবেন না। যখন এই সাধারণ হিন্দুদের এইভাবে চারিদিকে খুন আরম্ভ হবে, যেটা করাচ্ছেন আপনারা, বাইরের থেকে জেহাদিরা ঢুকেছে, বাইরের থেকে রোহিঙ্গারা ঢুকেছে এবং বিভিন্ন মাদ্রাসায় ওই জেহাদিরা আশ্রয় নিয়েছে, তাদের দ্বারাই যেটা হচ্ছে। এরপর সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে যদি তারা যুদ্ধে নেমে যায়, ঠেকাতে কিন্তু পারবেন না, ঠেকাতে পারবেন না। সনাতনীরা কখনোই চায় না যে অশান্তি হোক, অগ্নিগর্ভ পরিস্থিতি হোক। সনাতনীরা চায় শান্তি। আমি মূর্তি পূজা করি না বলে আমি কখনোই বলতে পারি না মূর্তি পূজারীরা অবাধ্য শয়তানের দাস। এটা যদি কোথাও লেখা থাকে, এটাকেই আমি রিফাইন করতে বলেছি। আপনি বলার কে? এই মূর্তি, রামপ্রসাদের মূর্তি, মা কালী জ্যান্ত হয়ে বেড়া বেঁধে দিয়েছে। রাম কৃষ্ণের মা কালী জ্যান্ত হয়ে হাতের খাবার খেয়েছে। ভবা পাগলার কালী, তিনি গান করেছেন, তালে তালে নৃত্য করেছেন। মা একটু দাঁড়াও না, তোমার নাচের ছবিটা আমি একটু তুলে রাখি। মা দাঁড়িয়ে আছে, ভবা পাগলার ছবি তুলছে, সেই ছবিও আছে, ওটা ঝলক দর্শনের জন্য। এগুলো দেখেছি। এখনো মা সাড়া দেন মূর্তির মধ্যে। পরম ব্রহ্ম, তাকে তুমি আল্লাহই বলো, ব্রহ্মই বলো, গডই বলো, একটা পাওয়ারই আছে। আজকে যারা এই জেহাদকে বাংলায় উস্কে দিচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, সিদ্দিকুল্লাহ সাহেব, শওকত মোল্লা সাহেব, আপনাদের আমি আবার হুঁশিয়ার করে দিচ্ছি, কড়া হাতে এগুলোকে দমন করুন। আজকে বিএসএফ নামতে বাধ্য হয়েছে। আমার তো মনে হয় এক্ষুনি 355 ধারা বাংলায় প্রয়োগ করা উচিত, কারণ বাংলার প্রশাসন পঙ্গু হয়ে গেছে। তারা লাথি মারছে শিক্ষকের বুকে।
শিক্ষকের বুকে লাথি মারা কি? পঞ্চপিতা, জন্মদাতা এক পিতা, শিক্ষাদাতা এক পিতা, আশ্রয়দাতা এক পিতা, অন্নদাতা এক পিতা, বায়ুদাতা এক পিতা। বাবার মুখে লাথি মেরেছ পুলিশ তুমি। তুমি এই লজ্জা লুকাবার তুমি জায়গা পাবে না। তোমার সন্তান তোমাকে তিরস্কার করছে, তোমার স্ত্রী তোমাকে তিরস্কার করবে, তোমার বংশানুক্রমে যারা যারা ওই বংশে জন্মগ্রহণ করবে মুখ দেখাতে পারবে না। এই লাথি মারা শিক্ষকদের লাথি মারা পুলিশ সেই বংশের ছেলে। চিরকাল এই কলঙ্কিত জীবন, কলঙ্কিত বংশাবলী তোমার কিন্তু রচনা হয়ে গেল। তুমি ক্ষমা চাও, আমি ক্রোধের বশীভূত হয়ে অন্যায় করেছি, ক্ষমা চাও। আর ওদের লাথি মারার যারা অর্ডার দিয়ে দিয়েছিল, পুলিশ মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কেন এখনো ক্ষমা চাননি শিক্ষকদের কাছে? তোমরা খেয়েছো ঘুষ, তোমরা টাকা নিয়ে চাকরি দিয়েছো, যোগ্যদের ক্যান্সেল করে দিয়ে ঘুষের টাকা নিয়ে। শোনা যাচ্ছে 700 কোটি টাকা এখানে ঘুষ নেওয়া নিয়ে হয়েছে, তাই নিয়ে আজ ভিক্ষার থালা নিয়ে বসিয়েছ রাস্তার পরে যোগ্যদের, আর তোমরা অযোগ্যদের চাকরি দিয়েছ। এখন যোগ্য অযোগ্য সবাই বাদ যাচ্ছে। অপরাধ তোমার। সবচাইতে যদি দোষ হয় মাননীয় মুখ্যমন্ত্রী, তার ক্যাবিনেটের দোষ। এই যে যে অগ্নিগর্ভ তৈরি হয়েছে বাংলায়, তারও দোষ মাননীয় মুখ্যমন্ত্রীর। তিনি অস্কারা দিয়েছেন এই জেহাদিদের, তিনি জেহাদিদের সঙ্গে মেলামেশা করেছেন গোপনে গোপনে। তিনি নিজে স্বীকার করেছেন আমিও রোজা করি। তিনি নিজে বলেছেন। কেন আপনি রোজা করবেন? আপনি একাদশী ব্রত করবেন, আপনি ব্রাহ্মণ কন্যা না? আপনি রোজা করতে যাবেন কেন? আপনি কেন নিজে মুসলিম একজন বেগম সেজে গিয়ে বসবেন? কেন যাবেন আপনি? আপনার হিন্দুত্বের প্রমাণ দিতে হবে কেন? তাহলে আপনি অপরাধ করেছেন। বাংলার এই অগ্নিগর্ভ অবস্থা অতি সত্বর, অতি সত্বর আপনি বন্ধ করুন। তাই না হলে কেন্দ্রীয় সরকারের কাছে নিবেদন রাখবো, অতি সত্বর যেন এই পশ্চিম বাংলার প্রশাসনকে খর্ব করে দিয়ে 355 ধারা জারি করা হয় এবং শান্তি রক্ষার জন্য যা যা প্রয়োজন তাই করা হয়। নমস্কার, হরিবোল হরিবোল।